খবরটা তো দিয়াইস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে মতিয়াতলি দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা করছিলাম। আমার ছোট ভাইয়ে হালিম ভাই। আর আসলে কথাগুলি চোখের পানি চলি এরা দেখেন তার কবরটা ঘুরিয়ে। সত্যি কথা কইতে অনেক কষ্ট লাগে। তারপরে কইতে অনেক অনেক ভালো ছেলে আছিল। তার জন্য পুরা বাংলাদেশের মানুষ দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। অত্যন্ত ভালো মানুষ আছে তারা। হাঁস ভাই এক বছর আগে হে বড় ভাইটা মারা গেছে, এক বছর আগে বড় ভাইটা মারা গেছে, ছোট ভাইটা এক বছর পরে মারা গেছে। তার আরো তিন ভাই আছে, তাদের জন্য, পরিবারের জন্য দোয়া করবেন। এবং কি হালিমের জন্য আপনারা পুরো বাংলাদেশের যত মুসলমান আছে সবাই তার জন্য দোয়া করবেন। কালকে রাতের 8টার দিকেও সে বাজারে হারিয়েছিল, রাতে 2:30টার দিকে মারা গেছে। তার পরিবারের জন্য, তার জন্য সবাই, সবাই তার পরিবারের জন্য অনেক দোয়া করবেন। এটা আপনার কাছে অনুরোধ করি। আর মুখের ভাষা নাই বলার মতন। দেখেন নতুন কবর কুটতে আছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।